তোমার আছে ঈদের পোশাক, সেমাই পোলাও, ঈদের ছুটি। আমার সব কিছুই তো নাই, নাই এমনকি খিদের ছুটি। তোমরা ঈদে বাড়িতে যাও, পাও সহজে টিকিট গাড়ি। আমার কোনো ঠিকানা নাই, নাই বাড়ি ঘর, যাই না বাড়ি। রাস্তাঘাটে ঘুমাই, ঘুমাই পার্কে কিংবা স্টেশনে। ঘুমের সময় পিটায় পুলিশ, কেন যে পিটায় খোদাই জানে। আমার কোনো নাই প্রয়োজন নতুন পোশাক নতুন জুতার। আমার শুধু একটা দাবি, হোক অবসান লাথি গুতার। আমার শুধু একটা দাবি, হোক অবসান লাথি গুতার। খানা খাদ্য কেমনে জুটাই জিগায় না কেউ, খালি মারে। সামান্য খাই যখন যা পাই, প্রায়ই থাকি অনাহারে। কেউ বুঝে না, কেউ বুঝে না খিদার কষ্ট, কেমন কষ্ট খিদার জ্বালা। ঘুমের মধ্যে স্বপ্ন দেখি গরম গরম ভাতের থালা। ঘুমের মধ্যে স্বপ্ন দেখি গরম গরম ভাতের থালা। আমার শুধুই ভাত প্রয়োজন, ভাতের লাগি বাইচা থাকা। ঈদের দিনে উপাস থাকুন ঠিক হবে না, তাই না কাকা? ও দয়াময় ভাগ্যলিপির পাতায় একটু হাত দিও গো, ও দয়াময় ভাগ্যলিপির পাতায় একটু হাত দিও গো। ঈদের দিনে চাই না সেমাই, সামান্য ডাল ভাত দিও গো। ঈদের দিনে চাই না সেমাই, সামান্য ডাল ভাত দিও গো।